আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে বলছি আপনারা তামাশা করেন আমি কিচ্ছু বুঝি না আমি শুধু একটা জিনিস বুঝি আগামী নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ডাকশো নির্বাচন হবে ছাত্রলীগের জন সেক্রেটারি ছিল সে ওই মুহূর্তে পদত্যাগ করেনি পাঁচ আগস্টের আগেও পদত্যাগ করেনি পাঁচ আগস্টের পরেও পদত্যাগ করেনি তাহলে একজন চিহ্নিত ছাত্রলীগ নেতাকে বাকিদেরকে বাদ দিয়ে তাকে কেন প্রার্থীটা বৈধতা দেয়া হলো সেটা নিয়ে বামজোট নেত্রী রিট দায়ের করেছেন সে যে রিট দায়ের করেছেন তার গ্রাউন্ডে রেখে হাইকোর্ট নির্বাচনকে নাকি স্থগিত করেছেন আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে বলছি আপনারা তামাশা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের সাথে আপনি একই ক্রাইটেরিয়াতে তাদেরকে বাদ দিলেন তাকে রেখে আপনি যে ফাঁক ফুকর রেখেছেন সেই ফাঁক ফুকরের সুযোগ আজকে বিভিন্ন জন বিভিন্ন প্রশক্তি বিভিন্ন পরাজ শক্তি বিভিন্ন পক্ষించే স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই এই যত্র বিশ্ববিদ্যালয়ের মাটিতে আগামী 9 সেপ্টেম্বর ডেক্সো নির্বাচন অনুষ্ঠিত হতেই হবে হতেই হবে সবাইকে জানিয়ে ধীরে ধীরে এবং এবং এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এই রিটার পক্ষে যে আইনজীবী নিযুক্ত করেছে সে হচ্ছে সুশিলমড়ি বিশ্ববিদ্যালয় প্রশাসন স্পষ্ট ভাষায় বলছি আজকে থাকার কথা ছিল কবরে আছি এখানে আমার রক্ত আমাদের রক্ত আমাদের উপর দাঁড়িয়ে তুমি সেই প্রশাসনে বসেছ তোমাকে তো কোনো দলের প্রতিনিধিত্ব করার জন্য না প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে আগামী নয় সেপ্টেম্বর ডাক্স নির্বাচন হবে হবে এবং উপস্থিত যে ছাত্রবৃন্দ এখানে আছেন আপনাদেরকে স্পষ্ট নির্দেশনা দিচ্ছেন আমাদের প্রচার কার্যক্রম এখান থেকে আবার আমরা রুট ফিরে যাব। হলটুয়াল ফিরে যাব। নির্বাচন হবে নির্বাচন হবে নির্বাচন হতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচন কমিশন বারবার অভিযোগ দিয়েছি বারবার অভিযোগ নয় স্পষ্ট প্রমাণ সহ দলিল দিয়ে এসেছি আপনারা কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত নেননি আপনারা আর কত রক্ত চান আর কত ফাঁসাদ চান আপনাদেরকে থামতে হবে থেমে যান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গোটা বাংলাদেশের শিক্ষার্থীরা তাদের রক্তার উপর দিয়ে আপনাদেরকে ভি বানিয়েছে আপনাদেরকে প্রক্টর বানিয়েছে আপনাদেরকে বিভিন্ন হলের প্রভোজ বানিয়েছে প্রকৃতি হয়তোবা কিছু সময়ের জন্য মেনে নেয় কিন্তু প্রকৃতি কিন্তু দিন শেষে ছাড় দেয় না সকলে সাবধান হয়ে যান সকলে নিরপেক্ষতা বজায় রাখেন আমি কিচ্ছু বুঝি না আমি শুধু একটা জিনিসই বুঝি আগামী নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে ডাকস নির্বাচন হবে